আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সঙ্গে আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি পুরি বানাবো, আমার ছেলের জন্য আমি পুরি বানাবো। তার জন্য আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে আমি অল্প সোডা আর পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি। তো আমি এখানে আমি দিয়ে দেব, দিয়ে আমি সোডা আর লবণটা ভালো করে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি একটু রিফাইন তেল নিয়েছি, পরিমাণ মতো রিফাইন তেল আমি দিয়ে দিলাম সবখানি দিয়ে। এবার আমি রিফাইন তেল দিয়ে আর ময়দাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এটা আমার মেশানো হয়ে গেছে। আর এইভাবে দেখছেন অল্প অল্প মুঠি বানানো হয়। তারপরে এখানে আমি রুমে থাকা নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে দিব, আর আমি একটা ডো বানিয়ে নিব। এই তো আমার ডোটা বানানো হয়ে গেছে, খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এখন আমি বেলে নিব। হাতে আমি অল্প অল্প তেল নিয়ে নেব আর ছোট ছোট করে এইভাবে লেচি কেটে নিব। আর হাত দিয়ে আমি এইভাবে ভালো করে একটা মুঠি বানিয়ে নিব, খুব সহজ হয়। তো আমি তিনটা লেচি বানিয়ে নিয়েছি বানাবার, আর তারপর আমি বেলে নিব। এখানে অল্প আমি তেল দিয়ে দিলাম। তো এটাতে আমি আজকে বানাবো, আমার কাছে এটা আজকে সহজ লাগবে সেই জন্য। হুম ওইদিকে আমার ছেলে আমাকে আবার ডাকছে। তো এইভাবে আমি পাতলা পাতলা করে সবগুলো পুরি আমি বানিয়ে নিব। একটু দেখতে পাচ্ছেন বেশি মোটা হয় না, পাতলাই হয়েছে। তো এখানে আমি ভেজে নিব। তেলটা আমি আগে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবারে আমি পুরিটা দিয়ে দিব। এই তো পুরি বানাচ্ছি তোমার জন্য, কি খাবা? হ্যাঁ হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ফুলে উঠছে, দেখতে পাচ্ছেন এই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করে ফুলে উঠছে। তো পাশে থাকবেন, আমি সবগুলো বানিয়ে নিব। আমি লাল লাল করে ভেজে নিলাম। তো এটা হয়ে গেছে, আমি এখন বাকিগুলো বানিয়ে নিব। খুব সুন্দর করে ফুলে উঠছে, দেখেন বন্ধুরা কত সুন্দর করে ফুলে উঠছে। আরেকটা আমি দিয়ে দিলাম।
খুবই সুন্দর হয়েছে। এই তো আমার সবগুলো বানানো হয়ে গেছে। আমি বানাচ্ছি, ওইদিকে আমার ছেলে খাচ্ছে। ছেলে বসে আছে, এখন আমার ছেলেকে আমি খাওয়াবো। এই তো অতি হাতে অল্প অল্প করে খাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।